বারোটার সময়, সময়টা মনে রাখবেন, ঠিক দুপুর বারোটার সময় আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে। আরো বিভিন্ন জেলা থেকে আগত নামি দামি খেলোয়াড়দের নিয়ে আটটি দলের মিনি ফুটবল টুর্নামেন্ট।
শুরু হচ্ছে
আজকে আটটি দলের একটি দল চূড়ান্ত পর্যায়ে খেলার জন্য ছাড়পত্র পাবেন। আগামীকাল আরো আটটি দল নিয়ে একটি দলকে চূড়ান্ত পর্যায়ে খেলার ছাড়পত্র নিয়ে যাওয়া হবে। এখন শুরু হচ্ছে আজকের দিনের প্রথম সেমিফাইনাল ম্যাচ। দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হলুদ জার্সি পরিহিত দল মাঠের দক্ষিণ পাশে কাশীপুর T S F, অপরদিকে বাসন্তী রঙের পরিহিত জার্সি দল রুদ্র এন্টারপ্রাইজ মাধবপুর।
high voltage match শুরু হচ্ছে, semifinal,
শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
mega semifinal match শুরু হচ্ছে, মেগা সেমিফাইনাল খেলা হচ্ছে মথুরি, মথুরি তমলুক, মথুরিতে খেলা হচ্ছে, মথুরি। সবাই এই ম্যাচ একটু শেয়ার করুন। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে, বিনন্দ বাহিনী ভার্সেস নন্দীগ্রাম স্টার। কাশীপুর T S F এর হয়ে খেলছে নন্দীগ্রাম স্টার হলুদ জার্সিতে, অপরদিকে গোলাপি জার্সিতে খেলছে রুদ্র এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছে বিনন্দ বাহিনী। পশ্চিম মেদিনীপুর ভার্সাস পূর্ব মেদিনীপুরের লড়াই। থ্রোইন, মেগা সেমিফাইনাল, মথুরি স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজনে। রেজিবুলদা, রেজিবুলদা কাল, ভাদু, ভাদু থেকে রাজু, ফাউল, জুনায়েদ থেকে উসমান, এখনো উসমান, উসমান থেকে রাজু, থ্রোইন নন্দীগ্রাম স্টারের অনুকূলে। খেলাটা হচ্ছে মথুরি তমলুক। লাল, লালের পায়ে বল, রাজু, রাজু থেকে ওসমান, জুনায়েদ, আফজাল, রাজীব, ভাদু কাউন্টার অ্যাটাকে রুদ্র এন্টারপ্রাইজ, ওসমান, দূরপাল্লা শট ছিল ওসমানের, মস্তান ব্রিগেড নেই। কর্নার কিক, ওসমান, লাল, জুনায়েদ, রাজীব, কোথায় মারলেন রাজীব? উসমান শট, ভালো ব্লকিং ওখানে। রাজু, রাজু থেকে Rajib, goal Afzal, wonderful goal by Afzal. Mega semifinal ম্যাচে দারুণ গোল করলো আফজাল। আফজালের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল Kashipur T S F, Kashipur T S F Nandigram star, Nandigram star এক শূন্য গোলে এগিয়ে গেল। গোল করলো আফজাল, নাইস গোল, একদম সেরা গোল। গৌরা, মিস পাস গৌরার, জুনায়েদ, জুনায়েদ উঁচু করে মেরেছে, আবারও আফজাল, ভালো সুযোগ এসে গেছিল আফজালের কাছে। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে। সুরাজ রিসিভ করতে পারলো না, সুরাজ থ্রোইন, জুনায়েদ, জুনায়েদের থ্রো, রাজু থ্রোইন, ভাদুর পায়ে বল, ভাদু থেকে গৌরা, পবন, পবন থেকে ব্যাক পাস, ডিফেন্ডার জুনায়েদ থেকে রাজীব, ভাদু কাউন্টার অ্যাটাকে। খেলা হচ্ছে, খেলা হচ্ছে মথুরি তমলুক, দূরপাল্লা দারুণ শট ছিল, ক্লিয়ার করলো রাজীব। এই ম্যাচ সবাই একটু নিজেদের ওয়ালে শেয়ার করুন। High voltage semifinal match, Nandigram star versus Binanda বাহিনী। খড়গপুরের শক্তিশালী দল ভাদু, এক্ষেত্রে ভাদু। খেলা হচ্ছে মথুরি, মথুরি তমলুক। ট্রেন, দারুণ ডিফেন্ডিং, দারুণ দারুণ খেলা হচ্ছে। সুরাজ, সুরাজ থেকে ভাদু, ভাদুর দূরপাল্লা শট ছিল দারুণ, ওখানে ভালো ব্লক করলো ভুট্টু। গৌরা শট, গোলকিপার পিকলু। সুরাজ ক্লিয়ার করলো, সুরাজ দারুণ বল বাড়িয়েছিল সুরাজ। খেলা হচ্ছে, এটা খেলা হচ্ছে মথুরি তমলুকে, মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে। কাশীপুর টিএসএফ আফজলের করা গোল এক শূন্য গোলে এগিয়ে আছে নন্দীগ্রাম স্টার। এই ম্যাচ সবাই একটু নিজেদের ওয়ালে শেয়ার করুন বেশি বেশি করে।
ওরা ওরা একজন কাকে জামাইকে লেগে গেছে, কার জামাই
সুরাজ ক্যাশ, ক্যাশ মানে পঁয়তাল্লিশ চল্লিশ, ভালো সুযোগ এক্ষেত্রে। এই ম্যাচ সবাই একটু নিজেদের ওয়ালে শেয়ার করুন। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে, এক শূন্য গোলে এগিয়ে আছে হলুদ jersey Kashipur T S F, Nandigram star. Bhaswati enterprise হেরে গেছে। থ্রোইন। এই ম্যাচ সবাই একটু নিজেদের ওয়ালে শেয়ার করবেন। Mega semifinal match. Bhadu, ভাদুর পায়ে বল, এখনো ভাদু। উসমান ক্লিয়ার করলো, উসমান, রাজীব, আফজাল, লাল, লাল থেকে সুরাজ, কাউন্টার অ্যাটাকে রাজীব, দারুণ সুযোগ মিস করলো নন্দীগ্রাম স্টার। নন্দীগ্রাম স্টার দারুণ সুযোগ মিস করলো। সাইন আক্তার, সাইন আক্তার থাকতে পারে কাল। থ্রোইন জুনায়েদ, জুনায়েদ থ্রো, রাজু ভালো ক্লিয়ার করলো ওখানে। সুরাজ, নন্দীগ্রাম স্টারের হয়ে গোল করেছে আফজাল। দুর্বল্লা দারুণ শট ছিল। জুনায়েদ, আফজাল, দারুণ শট ছিল আফজালের, ভালো সেভ গোলরক্ষক রাহুল। ফলাফল এক শূন্য, এক শূন্য। হলুদ জার্সিতে নন্দীগ্রাম স্টার এক শূন্য গোলে এগিয়ে আছে। বলতে বলতেই রেফারি লম্বা বাসি, এই ম্যাচের অর্ধবিরতি ঘটেছে। অর্ধবিরতি ঘটলো, ফলাফল ফলাফল এক শূন্য, এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে কাশীপুর টিএসএফ নন্দীগ্রাম স্টার।
প্রথমার্ধের বিরতি ঘটল। প্রথমার্ধের বিরতিতে কাশীপুর টিএসএফ এক শূন্য গোলে এগিয়ে। চলছে আজকের দিনের প্রথম সেমিফাইনাল খেলা। প্রথমার্ধের বিরতি, কাশীপুর টিএসএফ এক শূন্য গোলে এগিয়ে।
মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে।
সেকেন্ড হাফের খেলা চলছে, সেকেন্ড হাফ। আফজাল ক্যাশ মানি পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার। ভাদু থেকে গৌরা এক শূন্য গোলে এগিয়ে আছে Kashipur T S F. Kashipur T S F Nandigram star তারা এক শূন্য গোলে এগিয়ে আছে। সুরাজ, দারুণ শট ছিল সুরাজের, ভালো সেভ গোলকিপার পিগলু। ফিরতি বলে ভালো সুযোগ মিস করলো কিন্তু গৌরা। মেগা সেমিফাইনাল ম্যাচ সবাই একটু শেয়ার করুন। নন্দীগ্রাম স্টার ভার্সাস বিনন্দ বাহিনী।
দাদা বলো।
রাজু, সুরাজ থেকে গৌরা, গৌরা থেকে back pass, defender
হ্যাঁ, দশ বস্তা
clear Usman,
গুটি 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 দশটা।
throw in,
আচ্ছা ঠিক, বস্তা নিয়ে এলো, বস্তা নিয়ে এলো।
রাজীব চমৎকার বল বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জুনায়েদ থেকে রাজু,
হ্যাঁ, ওনার ওনার ঘর তো সব জানি আমি নো। হ্যাঁ ঠিক আছে, বলো বলো, তো ফোন দাও। হ্যাঁ বলো। আরে হ্যাঁ, তুমি আনোয়ার দ্বারা বোনাই তো, বোনাইয়ের ভাই যে কাঠের কাজ করো। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তোমাকে ডেকে নিয়ে চলে আসবো, আমি টোটোওয়ালা করে এই গাড়ির লোক।
তোমার ঘর অবধি আমি ট্রান্সফার করে দেবো, ঘরে বয়ে দেবো। ঠিক আছে, বস্তা বস্তা শুধু নিয়ে নেবো, বস্তা। হ্যাঁ বস্তা রেখে দাও, দোকানে রেখে দাও।
রেজিবুলদার খেলা নেই, রেজিবুলদার খেলা কাল।
আর তোমার নাম্বারটা দিয়ে চলে যাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
খেলা হচ্ছে মথুরি, মথুরিতে খেলা হচ্ছে। চমৎকার শট ছিল রাজীবের, দারুণ সেভ গোলরক্ষক রাহুল, দারুণ রাহুল, গোল রাজীব, রাজীব গোল করলো। কাশীপুর
আবারও একটি গোল। কাশীপুর টিএসএফ এই মুহূর্তে দু গোলে এগিয়ে।
দুই শূন্য গোলে এগিয়ে গেল কাশীপুর T S F.
চলছে আজকের দিনের প্রথম সেমিফাইনাল খেলা।
Kashipur T S F Nandigram star, Nandigram star দুই শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম গোল আফজাল, দ্বিতীয় গোল রাজীব। তমলুক পূর্ব মেদিনীপুরে খেলা হচ্ছে, তমলুক পূর্ব মেদিনীপুর। ওসমান উঁচু করে মেরেছে। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে। কালামদা নেই নেই নেই। ক্যাশমানি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। রাজু ক্লিয়ার করলো, রাজু।
স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে আছে হলুদ জার্সি নন্দীগ্রাম স্টার। নন্দীগ্রাম স্টার দুই শূন্য গোলে এগিয়ে আছে। Kashipur T S F, Kashipur T S F mega semifinal ম্যাচে দুই শূন্য গোলে এগিয়ে আছে। আগামীকাল রিজিবুল ব্রিগেড, নন্দীগ্রাম এ হাসিবুল ব্রিগেড এইসব সমস্ত দল থাকতে পারে। ভাদু ভালো শট ছিল লালের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে, মেগা সেমিফাইনাল।
সকালের থেকে ভালো পরিষ্কার
ফাউল, হলুদ কার্ড প্রদান করা হলো জুনায়েদকে। ক্যাশ মানি পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে, দুই শূন্য গোলে এগিয়ে আছে, দুই শূন্য গোলে হলুদ জার্সি, হলুদ জার্সিতে নন্দীগ্রাম স্টার দুই শূন্য গোলে এগিয়ে আছে।
জুনায়েদ, জুনায়েদ থেকে রাজু, জুনায়েদ, গোল, রাজীব, রাজীব গোল করলো, আবার গোল রাজীব।
আবারও রাজীবের একটি গোল, তিন গোলে এগিয়ে কাশীপুর টিএসএফ।
কাশীপুর টিএসএফ তিন শূন্য গোলে এগিয়ে গেল, তিন শূন্য গোলে এগিয়ে গেল Kashipur T S F. Nandigram star, Nandigram star তিন শূন্য গোলে এগিয়ে গেল। রাজু, ভালো শট ছিল রাজুর, ভালো সেভ।
এ রেফারি শেষ করো না, বাচ্চাদেরকে ঠান্ডা লেগে যাবে।
রাজীব, তিন শূন্য গোলে এগিয়ে আছে। এক মিনিট অতিরিক্ত সময়।
বলতে বলতেই কাশীপুর টিএসএফ চূড়ান্ত পর্যায়ে খেলার ছাড়পত্র পেল।
বলতে বলতেই রেফারির পরিসমাপ্তি ঘটলো, পরিসমাপ্তি ঘটলো,
তিন শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে চূড়ান্ত পর্যায়ে খেলার ছাড়পত্র পেল কাশীপুর টিএসএফ।
জয়লাভ করলো তিন শূন্য গোলের ব্যবধানে, তিন শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করলো Kashipur T S F.
Trophy trophy.
Kashipur T S F, Nandigram star, Nandigram star, Nandigram star জয়লাভ করলো। Kashipur T S F, Nandigram star, Nandigram star জয়লাভ।